হ্যালো বন্ধুরা, মীমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন পৃথিবীর এমন কিছু রহস্যময় ও ভয়ঙ্কর স্থান সম্পর্কে যা সম্পর্কে হয়তোবা আপনি আগে কখনো শোনেননি। এ সকল স্থানে শুধু আপনিই নয়, বরং পৃথিবীর কোনো মানুষই যেতে চাইবে না। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। Number one, Snake Island, Brazil. ব্রাজিলের সান পাওলো থেকে তিরানব্বই কিলোমিটার দূরে এই দ্বীপটি অবস্থিত, যা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থান হিসেবে বিবেচনা করা হয়। স্নেক আইল্যান্ড এমন একটি দ্বীপ যেখানে কোনো মানুষ পা রাখতে সাহস করে না। এই দ্বীপটিতে খুবই বিষাক্ত এবং মারাত্মক সাপ গোল্ডেন ল্যান্সহেড বসবাস করে। এটি এমন একটি জায়গা যেখানে আপনি একটি মুহূর্ত নিরাপদ বোধ করতে পারবেন না। জানা যায় উনিশশো বিশ সালে এখানে সর্বশেষ জনবসতি ছিল। একজন জেলে এই দ্বীপের কাছাকাছি চলে এসেছিলেন। পরবর্তীতে তার ছিন্নভিন্ন রক্তাক্ত শরীর উদ্ধার করা হয়। নাম্বার দুই, Sinabung volcano, Indonesia. Mount Sinabung পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর মধ্যে অন্যতম। দুই হাজার দশ সালে চারশো বছর পর সিনাবং আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু হয়। ফলে বিষাক্ত গ্যাস, ছাই এবং পাথর ইন্দোনেশিয়ার চারিদিকে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় হাজার হাজার লোক আহত হয় এবং অন্তত পনেরো জন লোক মারা যায়। সিনাবং আগ্নেয়গিরিতে সবসময় সতর্ক অবস্থা জারি থাকে, কারণ কোনো মানুষ যেন এখানে প্রবেশ করতে না পারে। এখানে জনসাধারণের প্রবেশ একদমই নিষিদ্ধ। দুই হাজার উনিশ সালে এখানে আরও একটি অগ্ন্যুৎপাত ঘটে, যার ফলে এখানে স্থানীয় গ্রাম লণ্ডভণ্ড হয়ে যায়। ধারণা করা হয় যে আগ্নেয়গিরি থেকে উদ্গীরণ লাভা ও ছাই আকাশে তেইশ হাজার ফুট উপরে উঠে গিয়েছিল এবং সম্পূর্ণ থাইল্যান্ডের আকাশে ছড়িয়ে পড়েছিল। নাম্বার তিন, বারমুদা ট্রায়াঙ্গেল। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ও রহস্যময় জায়গা হলো এই বারমুদা ট্রায়াঙ্গেল। এই অভিশপ্ত ট্রায়াঙ্গেলটি মিয়ামি, বারমুদা এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত এবং এটি সেই স্থান যেখানে হাজার হাজার বিমান এবং মানুষের অদ্ভুতভাবে হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এখানে বড় বড় বিমান এবং জাহাজ হারিয়ে যায় কোনো প্রকার সতর্কবার্তা ছাড়াই। কিছু কিছু তথ্য অনুযায়ী শক্তিশালী ঢেউ যা একশো ফুট পর্যন্ত উঁচু হয় এবং সমস্ত জাহাজ বা বিমানের প্রমাণ ধ্বংস করে ফেলে। যাই হোক, বারমুদা ট্রায়াঙ্গেল হলো পৃথিবীর সবচেয়ে অতিপ্রাকৃতিক এবং অস্বাভাবিক স্থান। Number four, Lake Natron, Tanzania. Lake Natron হলো পৃথিবীর একটি ভয়ঙ্কর স্থানের মধ্যে অন্যতম। এটি এমন একটি জায়গা যেখানে পানি স্পর্শ করলে সকল জীব মারা যায় এবং পাথরে পরিণত হয়। বিশেষ করে পাখিরা এখানে পাথরে পরিণত হয়। স্থানটি তাপমাত্রা খুবই বেশি হয়ে থাকে। সব মিলিয়ে ক্ষারীয় পরিবেশ এবং শুষ্ক আবহাওয়ার কারণে এমন ঘটনা ঘটে থাকে বলে জানা যায়। লেক ন্যাট্রিন তানজানিয়ার একটি অতি প্রাকৃতিক স্থান। Number five, Death Valley, California. Death Valley হল ক্যালিফোর্নিয়ার একটি মরুভূমি। আসলে এই স্থানটির নামের সার্থকতা রয়েছে। ডেথ ভ্যালির তাপমাত্রা ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড ভঙ্গ করেছে। এখানে দিনে তাপমাত্রা থাকে একশো চৌত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং রাতে দশ ডিগ্রি ফারেনহাইটে নেমে আসে। উত্তর আমেরিকার মূলভূমি থেকে এটার অবস্থান দুইশো বিরাশি ফুট নিচে এবং এই স্থানে পানি না থাকার কারণে পৃথিবীর সবচেয়ে উচ্চ তাপমাত্রার স্থান হিসেবে বিবেচিত হয়। মাত্র চোদ্দ ঘন্টার মধ্যে এখানে যে কোনো মানুষ মারা যেতে পারে। এই রহস্যময় মরুভূমিতে পাথর চলাচল করে এবং বালিও গান গায়। অবশ্যই আপনি এমন একটি স্থানে আসতে চাইবেন না।
নাম্বার ছয়, ডানাকিল ডিপ্রেশন, ইথিওপিয়া। পৃথিবীর সবচেয়ে অসহনীয় স্থান হিসেবে ডানাকিল ডিপ্রেশনের নাম সার্থক হয়েছে। এই জায়গাটি কতটি বিপজ্জনক তা যদি এই নামের মাধ্যমে বোঝা না যায়, তাহলে চলুন আরেকটু গভীরভাবে পর্যবেক্ষণ করি। সূর্য পৃথিবীর একটি নির্দিষ্ট স্থানকে আকর্ষিত করে, সেই স্থানটি হল ইথিওপিয়া। আফ্রিকায় অবস্থিত উত্তর পূর্ব ইথিওপিয়া, যেখানে আফার জনগোষ্ঠীর আবাসস্থল। এখানে সারা বছর গড় তাপমাত্রা থাকে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট। এই আফ্রিকান মরুভূমি পৃথিবীর সবচেয়ে গরম এবং পোড়ামাটির স্থানগুলোর মধ্যে একটি, কিন্তু শুষ্ক এবং গরম আবহাওয়াই এই মরুভূমির একমাত্র অবাক করা বৈশিষ্ট্য নয়। এই ডানাকিল ডিপ্রেশন একশো কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এখানে তিনটি টেকটনিক প্লেটের মিলনস্থল, যার ফলে সেখানে ডিপ্রেশন সৃষ্টি হয়। এই মরুভূমির নিচে সক্রিয় আগ্নেয়গিরির অবস্থান, যার নিচে জ্বলন্ত লাভা প্রচুর পরিমাণে রয়েছে। রাতে এই লাভার অগ্নি উত্তপ্ত হয়, যা বিপজ্জনক সুন্দর দৃশ্যের উপস্থাপনা করে। নাম্বার সাত, ভ্যালি অফ ডেথ, রাশিয়া। আপনারা হয়তো মনে করতে পারেন মৃত্যু উপত্যকায় একটি নাটকীয় বিষয়, কিন্তু যখন আপনারা এখানে অলৌকিক বিষয় সম্পর্কে জানতে পারবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই নামটি যথার্থ হয়েছে কিনা। যেখানে প্রচুর পরিমাণে পশু সমাধি রয়েছে, অনেক পশুর কঙ্কাল অজ্ঞাত এবং রহস্যজনক ইতিহাস। এই উপত্যকাটি এখনও পর্যন্ত অমীমাংসিত রহস্য হিসেবেই রয়ে গিয়েছে। জানা যায় উনিশশো তিরিশের দশকে দুই শিকারী এই বিস্ময়কর জায়গাটি আবিষ্কার করে। তারা কিপনিস আগ্নেয়গিরির চূড়ায় ওঠেন। পরবর্তীতে তারা ঘাস এবং উদ্ভিদহীন একটি জায়গা দেখতে পান, যা পশুর কঙ্কালে আচ্ছন্ন। এটি দেখে তাদের মাথা ঘোরা শুরু করে এবং সাথে সাথে তারা এই জায়গা থেকে পালিয়ে যায়। পরবর্তীতে তারা এই রহস্য উদ্ঘাটন করার জন্য অনেক প্রচেষ্টা করেন, কিন্তু কেউ এই রহস্য উদ্ঘাটন করতে পারেনি। এই রহস্য উদ্ঘাটন করতে যেয়ে প্রায় আশি জন মানুষ এখানে নির্মমভাবে প্রাণ হারায়। বিজ্ঞানীদের ধারণা তাদের মৃত্যুর কারণ এই উপত্যকার মারাত্মক আগ্নেয়গিরি থেকে নির্গত বিষাক্ত গ্যাসের কারণে। হাইড্রোজেন সালফাইড, কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড, এই গ্যাসগুলি কয়েক মিনিটের মধ্যে জীবন্ত মানুষগুলোকে হত্যা করতে পারে এবং মৃত পশুর দেহে বছরের পর বছর সংরক্ষিত হয়ে থাকে, কারণ এই গ্যাসগুলি পশুর দেহের মধ্যে জমা হয়, যা ব্যাকটেরিয়ার ক্রিয়াকে প্রতিরোধ করে। তাই পশুর কঙ্কাল এই অঞ্চলটিতে এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এই উপত্যকাটি পর্যটকদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। কেবলমাত্র হেলিকপ্টার ট্যুরের মাধ্যমে এই জায়গাটি দেখা যায়, যেখানে যেতে হলে আপনাকে গুনতে হবে সাতশো ডলার। নাম্বার আট, মাদিদি ন্যাশনাল পার্ক, বলিভিয়া। প্রথম দর্শনে এই অসাধারণ ভূখণ্ডকে আপনার মনে হতে পারে কোনো পরীর গল্প থেকে বেরিয়ে এসেছে, কিন্তু এই ছবির মতো উদ্যানটি আসলে খুবই বিপজ্জনক। মাদিদি জাতীয় উদ্যান, যা বলিভিয়া অবস্থিত, এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ও বিষধর প্রাণীর আবাসস্থল। স্থানটিতে গিয়ে যদি আপনি আঘাতপ্রাপ্ত হন তাহলে টপিক্যাল পরজীবীদের আক্রমণ হতে পারে, যা থেকে শুরু হতে পারে মাথা ব্যথা এবং এর কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ভূখণ্ডটি নিঃসন্দেহে খুবই বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ, কিন্তু এটি পর্যটক ও ভ্রমণকারীদের মাদিদি জাতীয় উদ্যানে ভ্রমণে যাবার পথে বাধা হয় না। এই মনোমুগ্ধকর বলিভীয় উদ্যানটি মানুষের জানা সবচেয়ে মহিমান্বিত সৃষ্টির আবাসস্থল। মাদিদি উদ্যানটিকে অদ্ভুত প্রাণী ও অন্যান্য উদ্ভিদসমূহ আশ্চর্য ও বিস্ময়কর হিসেবে উপস্থাপন করেছে।
জাগুয়ার, উট, ক্রিস্টেড ঈগল, হামিংবার্ড সহ এই উদ্যানটিতে এগারো হাজারেরও বেশি প্রাণী ও পাখির প্রজাতি রয়েছে। তবে বিপদের কথায় যদি আসি তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে এই স্থানটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ও বিষধর প্রাণীর আবাসস্থল এবং খুবই মারাত্মক পরজীবীরা এখানে অপেক্ষা করছে, যা খুব সহজেই আঘাতপ্রাপ্ত বা কাটা জায়গায় সংক্রমণ করে। এরা মানুষের ইমিউনিটি সিস্টেমকে আঘাত হানে এবং হঠাৎ মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। মা দিদি জাতীয় উদ্যান যতই সুন্দর ও মনোমুগ্ধকর হোক না কেন, তা বিষাক্ত পোকামাকড় ও বিষাক্ত উদ্ভিদের জন্য পরিচিত। এখন আপনি কি এই অদ্ভুত জায়গায় ভ্রমণের চিন্তা করছেন? তাহলে আপনাকে বলে দিই, এই জায়গায় যাওয়ার আগে অবশ্যই একবার নয় একশো বার ভাবুন। নাম্বার নয়, Nika Crystal Cave, Mexico. মেক্সিকোর নিকা ক্রিস্টাল কেভ এত রহস্যময় এবং অনাবিষ্কৃত জায়গা যে ন্যাশনাল জিওগ্রাফি যদি দুই ঘন্টার ডকুমেন্টারিও বানায় তাহলে এর বিপদ এবং আশ্চর্যতা সম্পূর্ণ প্রকাশ করতে পারবে না। তিনজন বিজ্ঞানী এখানে অনুসন্ধান করার জন্য প্রস্তুত হলেন। তারা নিকার চূড়ায় উঠলেন, যা চিহুয়াহুয়ান মরুভূমিতে অবস্থিত। এই পর্বত বিশ্বের বৃহত্তম ক্রিস্টালের আবাসস্থল। এই কেভের নিচে গরম ম্যাগমা লুকায়িত থাকে। তিন বিজ্ঞানীর জন্য এটি একটি অসম্ভব মিশন ছিল। তাদের প্রধান উদ্দেশ্য ছিল ক্রিস্টালের নমুনা সংগ্রহ এবং পরে তা পর্যবেক্ষণ করা। এই ক্রিস্টালগুলি লাল কাঠির মতো দেখতে। এই অভিযানটি যতই উত্তেজনাপূর্ণ এবং জীবন পরিবর্তনকারী হোক না কেন, এটি মনে রাখতে হবে যে যখন কেউ এই কেভে প্রবেশ করবে তার দেহ মারা যেতে শুরু করবে। অত্যন্ত উচ্চ তাপমাত্রা এবং অসহনশীল আর্দ্রতার কারণে শুধুমাত্র সুরক্ষা পোশাক পরিধান করার মাধ্যমে বিজ্ঞানীরা ক্রিস্টালের নমুনা সংগ্রহ করতে পারবেন এবং বেঁচে ফিরতে পারবেন। জর্জ কোরালেস একজন পরিচিত অভিযাত্রী ও ডকুমেন্টারি বিশেষজ্ঞ। তিনি একদিনের জন্য ক্রিস্টাল কেভে যাওয়ার অনুমতি পান। এটি পাওয়ার জন্য তাকে দুই বছর অপেক্ষা করতে হয়েছিল। তার মতে এই সুরক্ষা পোশাক সুপারম্যানের পোশাকের মতোই। যত গরম তাপমাত্রা হোক না কেন, জর্জ কোরালেস কেভের অসহনীয় গরমকে স্বীকার করলেন। বললেন, আপনি যখন কেভের ভিতরে প্রবেশ করবেন তখন এখান থেকে আপনি মারা যাওয়া শুরু করবেন। নাম্বার দশ, কাওয়াই ভলকানো, ইন্দোনেশিয়া। কাওয়াই ভলকানির উপরে অবস্থিত কাওয়াইজেন হ্রদের বিস্ময়কর নীলাভ নদী সমান আলোর দৃশ্য দেখা যায়, যা একটি ভবিষ্যতের চলচ্চিত্র দৃশ্য মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি অত্যন্ত বিষাক্ত। কাওয়াইজেন হ্রদ একটি স্টানিং টার্কিশ হ্রদ, যা কাওয়াইজেন আগ্নেয়গিরির উপরে অবস্থিত, যেখানে রাতে বৈদ্যুতিক নীল আগুন পাহাড়ের উপরে প্রবাহিত হয়। এটি অত্যন্ত বিস্ময়কর। এই হ্রদে হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে, যা ব্যাটারির অ্যাসিডের চেয়েও বেশি ক্ষয়কারক। অগ্নিগিরি থেকে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস নির্গত হয়, যা সালফারের অন্তর্গত গ্যাসের সঙ্গে মিলিত হয়ে একটি অত্যন্ত ক্ষারীয় রাসায়নিক উপাদান সৃষ্টি করে। গ্রিক কানাডিয়ান অভিযাত্রী জর্জ কানারাস বিশ্বের এই অন্যতম বিপজ্জনক স্থানে একটি অভিযানের সুযোগ পেয়েছিলেন। তিনি সেখানে অ্যাসিডের পরিমাপ করার জন্য ছোট একটি রাবারের নৌকা নিয়ে পৌঁছান। এটি একটি শুধুমাত্র বিষাক্ত হ্রদ, যা সালফিউরিক অ্যাসিড দ্বারা পরিপূর্ণ। এখানে পানির পিএইচ এর মান শূন্য দশমিক এক তিন। এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও কিছু কিছু মানুষ জীবন বাজি রেখে এখানে সালফার সংগ্রহ করতে যান। জর্জ এই খনিতে কিছু কিছু মানুষদের কাজ করতে দেখেছে কিভাবে তারা একটি ভেজা কাপড় মুখে ভরে দিয়ে নিরাপদে থাকতে পারেন, কারণ এখানে সালফার ডাইঅক্সাইড গ্যাস তাদের সামনের দাঁতগুলি ক্ষয় করে ফেলে। যতই সুন্দর হোক না কেন, কাওয়াই অগ্নিগিরি ও হ্রদ একটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক স্থান।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।